পৃথিবীতে মায়ের থেকে আপন আর কেউ হয় না, তাই তো প্রতিটি সন্তানের বেহেস্ত হচ্ছে মায়ের পায়ের নিচে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওটাও কিন্তু শুরু করেছি একেবারে দুপুর থেকে। তো দুপুরের রান্না বান্না তেমন আর করব না, কারণ আজকে হচ্ছে আমাদের সব খেলার বিজয়ীদের পুরস্কার বিতরণ করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল আজকের ভিডিওটি। ঢাকা থেকে যেদিন সাভারে গিয়েছিলাম তো এই কেকটা নিয়ে গিয়েছিলাম চুলোতে বানিয়ে। কেকটা এতটাই সফট এবং এতটাই ইয়াম্মি হয়েছিল, তো ফ্রিজে ছিল। এত এত খাওয়া দাওয়ার মাঝে কিন্তু কেকটা আর খাওয়া হয়নি। তো ভাবলাম যে আজকে দুপুরের দিকে এই কেকটা কেটে সবাই মিলে খাই, যেহেতু আজকে একটা সেলিব্রেশন সেলিব্রেশন একটা ভাব চলে এসেছে। মোট হচ্ছে আমাদের 5টা খেলা যারা যারা অংশগ্রহণ করেছিল, যারা বিজয়ী হয়েছে এবং যারা বিজয়ী হতে পারেনি, সবার জন্যই কিন্তু Gift রেখেছি। তো গিফটগুলো এই যে টেবিলের মধ্যে সাজানো হচ্ছে। তো আমাদের পাশের বাসার যে আপু আছে উনি কিন্তু আমাকে অনেক হেল্প করেছে। তো উনি কিন্তু টেবিলটা খুব ভালোভাবে সাজিয়ে দিয়েছে। এই তো আমি চলে এসেছি, এখন নিজের হাতে মাকে প্রথম পুরস্কার দিচ্ছি। আমি এবং আমার বোনও কিন্তু এই খেলায় অংশগ্রহণ করেছিলাম, তবে আমরা হচ্ছে আউট হয়ে গিয়েছিলাম আর আমার মা হচ্ছে প্রথম পুরস্কার নিচ্ছে। এরপরে হচ্ছে বালিশ খেলায় সেকেন্ড পুরস্কার, তারপরে বালিশ খেলায় থার্ড পুরস্কার। এরপরে হচ্ছে প্রত্যেককে সান্ত্বনা পুরস্কার হিসেবে একটা করে প্লেট দেওয়া হচ্ছে। তো এখানে হচ্ছে যারা বালিশ খেলায় অংশগ্রহণ করেছিল মহিলারা, তো তাদের সবার জন্য কিন্তু একটা করে প্লেট রেখেছিলাম। তো ছেলেদের দৌড় প্রতিযোগিতায় এই হচ্ছে ফার্স্ট পুরস্কার নিল, তারপরে হচ্ছে থার্ড পুরস্কার, সেকেন্ড পুরস্কারের প্রেজেন্ট নাই, তাই এভাবে করে কিন্তু আমি প্রত্যেককে পুরস্কারগুলো দিচ্ছিলাম। তো নিজের হাতে ছোট ছোট বাচ্চাদেরকে যে পুরস্কৃত করতে পেরেছি এটাই কম কিসের। তো একে একে করে সবাইকে কিন্তু সবার পুরস্কারগুলো আমি বুঝিয়ে দিচ্ছি।
আরেকটা ভালো লাগার বিষয় হচ্ছে যে সকল বাচ্চারা এই খেলায় অংশগ্রহণ করেছিল এরা প্রত্যেকেই কিন্তু মাদ্রাসার ছাত্র এবং ছাত্রী। এটাই আমার ভেবে অনেক বেশি ভালো লেগেছিল যে ওরা হচ্ছে কোরআনের পাখি। ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যে সকল আপু ভাইয়ারা আজই প্রথম আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যে সকল আপু ভাইয়েরা ইতিমধ্যে সে কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন দিচ্ছি হচ্ছে সান্ত্বনা পুরস্কার হিসেবে প্রত্যেকের জন্য একটা করে মগ রেখেছি। এখানে পুরস্কার যখন দিচ্ছিলাম তখন নিজেকে টিচার টিচার মনে হচ্ছিল। ছোটবেলায় আমরা স্কুলে যখন খেলাধুলায় অংশগ্রহণ করতাম তখন কিন্তু এভাবে প্রাইজ দিত টিচাররা। আমাদের বুড়িটাকেও কিন্তু একটা মগ দিয়ে দিলাম, কারণ সে বেলুন খেলায় অনেক কষ্ট করেছিল, তাই তাকে একটা সান্ত্বনা পুরস্কার দিয়েছি। তো এখানে হচ্ছে যে বলেছিলাম না যে টুইন বেবি আদিয়ান এবং জাদিয়ান, ওরা দুই ভাইও কিন্তু মাদ্রাসায় পড়ে। তো ওরা কিন্তু খুব সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারে। আমাকে কিন্তু কোরআন তেলাওয়াত করে শুনিয়েছিল। মাশাআল্লাহ, বাবা মায়ের মুখ উজ্জ্বল করো বাবা সোনারা, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমাদের বাসার ঠিক ডান পাশের যে বাড়িটা সেটা হচ্ছে ওদের, খুবই লক্ষ্মী বাচ্চারা। তো এখন এই যে ছোট্ট কিউট সোনাটাকে আমি মগটা দিয়ে পুরস্কার শেষ করব। তো আজকের এই আয়োজনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। গত ভিডিওতে অনেকেই বলেছেন আমার মা ফার্স্ট হয়েছে। আপনাদের কাছে আমি অনেক বেশি ঋণী, কারণ আপনারা পুরো ভিডিওটা দেখে কিন্তু কমেন্ট করেন, এতে আমি অনেক বেশি আনন্দিত। এভাবে যদি আপনারা আমাকে ভালোবেসে যান তাহলে কিন্তু আমি আরও বেশি মোটিভেট হব, সেই সাথে কিন্তু নতুন ভিডিও দেওয়ার অনেক বেশি আগ্রহী হব। যাই হোক, দুপুরবেলা বলেছিলাম যে আমাদের রান্নাবান্না তেমন কিছুই করা হয়নি, যা ছিল আগের দিনের, তো সেটা দিয়ে কিন্তু চালিয়ে নিয়েছে মা। সন্ধ্যার পরে কিন্তু এই যে চাইনিজ রান্না করছি, কারণ বাচ্চারা খেতে চেয়েছিল, তো চিকেন ফ্রাই আর এখানে ফ্রাইড রাইসটা করে নিচ্ছি। ওরা আমার হাতে চাইনিজ খাবারটাও অনেক বেশি পছন্দ করে, তাই পরিবারের পছন্দের খাবারটাই কিন্তু রাতের জন্য আমি তৈরি করে নিচ্ছি। তো এখানে শুধু ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই করিনি, প্রন কারিও করেছিলাম। শীতের রাতে এরকম ধোয়া ওঠা যদি ফ্রাইড রাইস হয় আর কি লাগে বলুন।
সবাইকে শুভ সকাল। এটা ছিল পরের দিনে সকালের ভিডিও। তো আমার মায়ের সাথে কিন্তু আমি এবাড়ি সেবাড়ি ঘুরে ঘুরে বেড়াই। মা কিন্তু আমাকে এবাড়ি ও বাড়ি নিয়ে যেতে অনেক বেশি পছন্দ করে। পৃথিবীতে শুধু মা বাবাই কিন্তু সন্তানের ভালো চায় এবং সন্তানের কষ্ট দুঃখে পাশে থাকে। তবে আমরা সন্তানেরা ততটা কিন্তু করি না যতটা মা বাবা স্যাক্রিফাইস করে, মা বাবা যতটা ত্যাগ করে, সেটা কিন্তু আমরা সন্তানেরা করতে চাই না। আর এখন তো স্বার্থপরতার এই যুগে এসে মা বাবাকে একেবারে আমরা মূল্য দেই না। তবে জানেন কি, এই মায়ের পায়ের নিচেই কিন্তু বেহেশত, আমরা প্রত্যেকেই জানি, কিন্তু আমরা মানতে চাই না। আমি তো মেয়ে, মেয়েরা কিন্তু ন্যাচারালি যখন স্বামীর ঘরে চলে যায়, বাবা মায়ের প্রতি যে দায়িত্ববোধটা সব মেয়েরা পালন করতে পারে না। তবে মেয়েদের যে বাবা মায়ের প্রতি ভালোবাসা, সেটার কিন্তু কোনো কমতি থাকে না, আমি যেটা মনে করি। তবে একটা ছেলের কিন্তু অনেক দায়িত্ব মায়ের জন্য করা যে কর্তব্য, সেটা কিন্তু ছেলেরা করে না। বিয়ে করার আগ পর্যন্ত ছেলেরা ঠিকই থাকে, যখনই বিয়ে করে বউ নিয়ে আসে বাড়িতে, মা বাবার জন্য তার দরজা মনে হয় বন্ধ হয়ে যায়। এটা আমি নিজ চোখে দেখেছি, আমাদের মধ্যেও আছে। এমনও দেখেছি বউয়ের জন্য লাখ লাখ টাকা খরচ করে, অথচ মায়ের জন্য ওষুধ কেনার টাকা থাকে না। হতভাগা তো সেই ছেলে যে কিনা মা জীবিত রইল, অথচ সেই মায়ের সেবা করে তার থেকে দোয়া নিতে পারল না। এর থেকে আর হতভাগা কে হতে পারে বলুন? কারণ বাবা মা না থাকলে আপনি এই পৃথিবীর আলো বাতাস কিছুই দেখতেন না। সুতরাং মা বাবাকে ভালোবাসুন, মা বাবাকে সম্মান করুন। আমাদেরকে যখন জন্মের পরে মা বাবা একটু একটু করে হাঁটতে শেখায়, বড় করে, কত কষ্ট করে বড় করে, তো মা বাবা যখন বয়স হয়ে যায় তখন কিন্তু শিশুর মতো হয়ে যায়। আমাদের উচিত সেই শিশুর মতো করেই কিন্তু মা বাবাকে লালন পালন করা। আমরা যদি প্রত্যেকে এটা করি তাহলে কিন্তু আমাদের বেহেশতে যেতে আর কোনো বাধা থাকবে না। তো যাই হোক, বাসায় এসে দেখি যে পিঠাপুলির জন্য অনেক গরুর দুধ দিয়ে গিয়েছে, একদমই খাঁটি গরুর দুধ। আর এদিকে নাস্তার জন্য রুটি, আলু ভাজি, ডিম ভাজি এগুলো করে নেওয়া হয়েছে। তো আজকে অনেক বকবক করলাম, জানি না কি বলেছি, সবাই ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।